নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজে সকাল 5টা, উঠে পড়েছি। দেখো কত সুন্দর পাখির ডাক, সকালের পরিবেশটা খুবই সুন্দর। তাড়াতাড়ি উঠেছি কারণ কাজ সেরে নিয়ে গোপুসোনাকে নিয়ে স্কুলে যেতে হবে। স্কুল থেকে দিয়ে বাবার কাছে যাব, ওখানে রান্না বান্না করবো, কারণ মা শরীর খারাপ, মা ওই বাড়ি আছে। বাবাকে আমি রান্না করে দিতে যাই প্রত্যেক দিন। সব কিছু কাজ সেরে নিয়ে একেবারে বেরিয়ে যাব। উঠেই বাসনগুলো বের করে ভিজিয়ে দিয়ে ঘর দাওয়াটা মুছে নিয়ে বাসন মাজতে শুরু করে দিয়েছি। বাসনগুলো মাজা কমপ্লিট করে নেব, নিয়ে চান টান করবো, জামা কাপড় কাচবো, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে গোপুসোনাকে তুলবো, তুলে নিয়ে চলে যাব। বাসন মাজা কমপ্লিট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। একটু তাড়াহুড়োই করছি কারণ জামা কাপড় কাচবো, তারপর গোপুসোনাকে নিয়ে যাব। দেরিও হয়ে যাচ্ছে কারণ এত সকালবেলা স্কুল তো 7টা থেকে। কাজটা সেরে নিয়ে চান টান করে নিয়ে জামা কাপড় কেচে নিয়ে জামা কাপড় নিয়ে ছাদে মেলতে যাচ্ছি। ছাদে মেলে দিলে সারাদিন নিশ্চিন্তে থাকা যাবে যে ভিজবে না। ছাদে উঠে পড়েছি, ওই সাইডটা জামা কাপড় মেলি, কিন্তু ওই সাইডটা অনেক জামা কাপড় মেলা আছে, কারণ খুবই বৃষ্টি হচ্ছে, রোদ্দুর হচ্ছে না, সেই জন্য এই সাইডটাই মেলছি। বর্ষার দিনে খুবই বিরক্ত জামা কাপড় কাচা মেলা, কিছু করার নেই। এক জামা কাপড় তো প্রত্যেক দিন পরাও যাবে না, জামা কাপড় কাচতেই হয়। আর গোপুসোনা তো জামা কাপড় খুব ময়লা করে, বাচ্চা ছেলে তো, ওর জামা কাপড় তো প্রত্যেক দিন কাচতেই হয়। আমাদের জামা কাপড় দু একদিন না কাচলে কোনো যায় আসে না, কিন্তু গোপুসোনার জামা কাপড় তো প্রত্যেক দিন কাচতেই হয়। এক বালতি করে প্রত্যেক দিন জামা কাপড় পরে। জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে যাব, রাতে এসে তুলে নিয়ে ঘরে দিয়ে দেবো, ঘরে ফ্যান চলবে, শুকিয়ে যাবে। শুধু একটু জল ঝরার জন্য জাস্ট দেওয়া, কারণ তো কোনো রোদ্দুর হচ্ছে না, জামা কাপড় শুকাচ্ছে না। জামা কাপড় মেলা কমপ্লিট করে নিচে চলে যাচ্ছি, নিয়ে গোপুসোনাকে তুলবো, তুলে নিয়ে চলে যাবো। গোপুসোনাকে তুলে ব্রাশ করিয়ে নিয়ে আমি আর গোপুসোনা দেখো বাইরে চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়িতে করে চলে যাবো আমি আর গোপুসোনা। তো সকালবেলা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো টোটো ফোটো আসছে না। আমি আর গোপুসোনা হেঁটেই চলে যাচ্ছি, কারণ দাঁড়ালে হবে না, স্কুল টাইম। হেঁটে অনেকটা চলে এসেছি, তারপর টোটো যাচ্ছিলো, আর টোটোতে উঠিনি কারণ অনেকটাই চলে এসেছি। দেখো গোপুসোনা স্কুলের কাছে চলে এসেছি। গোপুসোনার স্কুলের সামনে খুব সুন্দর মায়ের মন্দির, কালীমার মন্দির। এখানে বড় করে মেলাও হয়, পূজাও হয়, অনেক দিন মেলা হয়। মন্দিরের পাশ দিয়েই গোপুসোনাদের স্কুলে যেতে হয়।
স্কুলে আসতে ভালো লাগে, কারণ ঠাকুরের দর্শন হয় প্রত্যেক দিন সকালে চান টান করে আসলে। এখানে ঠাকুরের কাছে একটু বসি, তারপরেই বাড়িতে যাই, কারণ দপুসোনার স্কুল সেই 10টার সময় ছুটি, একেবারে টিফিন টিফিন কিনে দিয়ে চলে যায়। দেখো মন্দিরের সামনে দিক থেকে দেখো দপুসোনা স্কুল মানে তৈরি হয়েছে নতুন স্কুল, আগে অন্য সাইডে ছিল, সেই জন্য এখন পুরো কমপ্লিট হয়নি। দেখো বাবার এখানে চলে এসে কাজটা সেরে নিয়ে ঠাকুরের ভোগটা দিয়ে নিয়েছি। ঠাকুরের ভোগ দেওয়ার দেখি ভাতও বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা টিফিন খাবে। বাবা উনুন জেলে চা করেছিল, আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর ভাত খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বাজার হাট নিয়ে চলে এসছে। মাছটা ঢেলে ধুয়ে নিয়েছি, এদিকে কচু আলু টালু কেটে নিচ্ছি, তরকারি করব। রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। ডিমের তরকারি, একটা চচ্চড়ি, মাছের তরকারি, ভাত, আর সকালে আলু সিদ্ধ ছিল। ডিমটা করতাম না, কারণ এখানে একটা দাদা মাছ খায় না, সেই জন্য ডিম করেছি। দপুসোনাকে আর আমি আনতে যাইনি, ওর মেসোই গেছিলো আনতে, কারণ আমার বোনের বর এখানে থাকে, কাজ করে, সেই জন্য ওই আনতে গেছিলো। দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, দপুসোনাও বসেছে ওর দাদুর পাশে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা এই ব্যায়ামে চলে এসেছি। কমপ্লিট করে নিয়ে বাড়িতে চলে যাব। দেখো ব্যায়াম কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে যাচ্ছি। আজকের মতো এখানে বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।